বিশেষ শিশুদের জন্য বিমান বাহিনীর ব্লু স্কাই স্কুলের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসারে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan সহ বিমান ও সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সে সময় ছিলেন। লায়লা নওশিনের রিপোর্ট।
মনজ্ঞ এই পরিবেশনায় অংশ নেওয়া শিশুদের সবাই বাংলাদেশ বিমান বাহিনী পরিচালিত বিশেষ শিশুদের বিদ্যাপীঠ ব্লু স্কাই স্কুলের শিক্ষার্থী। এর আগে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসারে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী স্কুলটির শুভ উদ্বোধন করেন। পরে মূল অনুষ্ঠানে যুক্ত হয়ে বিশেষ এই শিশুদের মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন আমন্ত্রিত অতিথিরা। এই শিশুরা যাতে বৈচিত্র্যময় অঙ্গনে কাজ করতে পারে সেজন্য তাদের সক্ষম করার লক্ষ্যে প্রতিষ্ঠানটি কাজ করবে বলে জানান সংশ্লিষ্টরা।
আমাদের লক্ষ্য বহুমাত্রিক কার্যক্রম ও বাস্তবমুখী শিক্ষা প্রদানের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে লুকায়িত সম্ভাবনার অন্বেষণ এবং তাদের সক্ষমতা লালন ও বিকাশ করে সমাজের মূলধারায় এনে তাদেরকে স্বাধীন ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করা।
The Dhaka Mercantile Cooperative Bank Limited, এটা 1973-তে রেজিস্টার্ড। আমি বিমান বাহিনী থেকে অবসর নেওয়ার পরে বাঁচার তাগিদে এই প্রতিষ্ঠানে জড়িত হই, টাকা ইনভেস্ট করি।
বিশেষ শিশুদের জন্য আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ও থেরাপি চালু করে প্রতিষ্ঠানটি মানব সম্পদ উন্নয়নে কাজ করে যাবে বলে আশা প্রকাশ করেন জাতীয় সংসদের স্পিকার।
আমি বাফওয়া বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতিকেও অভিনন্দন জানাই, কেননা এটা আপনাদের একটা অন্যতম প্রকল্প হিসেবেই আজকে ব্লু স্কাই প্রতিষ্ঠা পেয়েছে এবং আপনারা যে এই ধরনের বাচ্চাদের জন্য একটা কাজ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেই জন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। শিক্ষকদের যাতে অটিজম এবং এই ডিফারেন্টলি এবল বাচ্চাদের হ্যান্ডেল করার বা স্পেশাল কেয়ার দেওয়ার ব্যাপারে আরও উচ্চতর প্রশিক্ষণ দেওয়া যায়, সেই বিষয়টির ব্যাপারেও আপনারা লক্ষ্য রাখবেন।
পরে বাফওয়া কেন্দ্রীয় পরিষদের সভানেত্রী এবং অন্য সদস্যদের নিয়ে কবিতায় বঙ্গবন্ধু ও বেগম মুজিব বইয়ের মোড়ক উন্মোচন করেন speaker. Laila Nowshin, Channel I, Dhaka.